সমস্যা হবে?
সামিয়া পার্লার নাম্বার দিব কই আর সমস্যা কিসে?
মানুষ তো নক করবে।
ওটা দিয়ে দাও, আর কি করবো?
এটা এটা দিও না, এটা দিও না। কথা বলতে পারো, আমি তো এই ভয়েসগুলো।
আরে দিয়ে দাও।
আর পাড়া সুন্দর হয়েছে, সমস্যা নেই। পিছনে গ্লাসে যাচ্ছে, পিছনে ব্যাগটা দেখা, দুইটা একটা আসতেছে, আমার ব্যাগের এগুলো আসতেছে।
ওই সামনে যে আবার ফুল পাওয়ার।
তুমি ফুল পাওয়ার দাও নাই। টিকটকের ফিল্টারে যাও, এটা কাইটা ফুল টিকটকে যাও। সব সময় কম দামি মাছ আনতে আমার মা যায় দামি মাছ নিয়ে আসে। আরে এখন দামি মাছ খাওয়ার সময় আমগো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকে সকালটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সকাল দিয়ে আজকে ছোট্ট ব্লগটা শুরু করব। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আর এদিকে তো আমি দেখেন নুডলস রান্না করছি। আমরা আজকে সকালে নুডলস দিয়েই নাস্তাটা সেরে ফেলবো। ভাল লাগছে কিন্তু, একটু হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা একটু শীত শীত ভাব, ভালো লাগতেছে। হ্যাঁ, তো আমার কিন্তু এতদিন ঠান্ডা লাগেনি, আজকে রাতে কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার কাছে। তো আমি ভাবলাম শীত বুঝি এসেই পড়েছে। ওয়াও, আগে কিন্তু শীত পছন্দ করতাম না, গরম পছন্দ করতাম। আর এখন মনে হয় যে শীতটাই আমার কাছে বেটার, এটা মনে হচ্ছে। তা আসলে আমরা এরকম একটা মানুষ, শীতের সময় শীত পছন্দ করি না, আবার গরমের সময় গরম পছন্দ করি না, তাই না? আমরা হচ্ছি সুবিধাবাদী লোক, তাই না? তো যাই হোক, আমার এদিক দিয়ে কিন্তু নুডলস রান্না হয়ে গেছে। আমরা কিন্তু অফ ক্যামেরা নাস্তা করে আমি বারান্দাতে আসছি। দেখেন এটা কিন্তু একটা মাঠ ছিল, যে কি বলবো, যাদের অর্থ সম্পদ থাকে তাদের বলে যে আরও হোক। হ্যাঁ, দেখেন এটা কিন্তু মার্কেট ছিল, মাঠ ছিল, এখন কিন্তু এটাকে মার্কেট করে ফেলছে। এই যে আস্তে আস্তে জায়গাটা পুরাটাই ভরাট করে ফেলবে। এখানে কাজ করতেছিল, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পুরাটাই কিন্তু একদম মানে টিন শেড বাড়ি করবে আর কিছু মার্কেট করবে।
যখন যে অবস্থায় থাকে আমি সেই অবস্থায় আপনাদের সাথে শেয়ার করব যে কি কি করছে। এই জায়গাটা দেখেন বিশাল বড়, হ্যাঁ, তারপরেও কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। আমার বিকেলবেলা নামা হয় না। আর আমার আম্মা কিন্তু এখান দিয়ে যাইয়ে তারপরে এই জঙ্গলের থেকে মানে ক্ষেতের থেকে, ধান ক্ষেতের থেকে যায়া আম্মা শাক তুলে নিয়ে আসছে। দেখেন আম্মা ওষুধ নিয়ে আসছে। আমাদের বাসায় কিন্তু অনেক ওষুধের সিরিয়াল থাকে। আম্মা কোনো টাকা পয়সা নেয় না, এমনিতেই ওষুধ দেয়, অনেক রোগেরই ওষুধ দেয়, তো তারা খেয়ে ভালো হয়। যেতে গাছগাছালির ওষুধ আম্মা একটু ছেঁচা বানায়া রোদে দিয়ে শুকায়া বড়ি বানায়া দেয়, যাতে খালি পেটে খায় আর কি। তার আম্মা গেছে ওষুধ আনতে, তো ভাবলো কটা শাক নিয়ে যাই। আর এই শাকটা কিন্তু আলু দিয়ে ভাজি করলে ভীষণ মজা, আমাদের কিন্তু প্রায় দিনই খাওয়া হয়, যেহেতু মা আছে দেখে চিন্তা করে। তো এই আর কি, যাদের মা আছে তারা অনেক ভাগ্যবান, আমিও বিশেষ করে ভাগ্যবান এই আর কি।
আমার সুমিয়া পড়ে আর একটা আছে।
আর এই তো দেখেন ছোট বোন কি করছে, আমার কাপড় কাটা কেচে নিয়ে আসছে দুধ কাটার জন্য।
এই জায়গায় ড্রাগন আছে, কমলা আছে, ভিডিও করবো।
এটা দিয়ে পায়েস রান্না করা হবে। তো এখান থেকে মানে দুধটা নিয়েছি। আমি বলছি যে 1 কেজি দুধ দিয়ে জাল করে তারপরে পায়েস রান্না করব। তো ওনারে দিছিলাম, উনি দুধ কাটতে পারে না, বলে যে আমি এভাবে কাটতে পারি না, পড়ে যাবে। পরে বললাম যে আচ্ছা আমার কাছে দাও। এই তো যাই হোক, দুধ কাটাটা শেষ হয়ে গেছে, একটু চুলায় বসাই দিই ডিম করে, তারপর অন্য অন্য কাজ দেখাবো আপনাদের সাথে। এই যে চুলায় বসাই দিলাম। আর এদিক দিয়ে চলে আসছি, এই যে ভাই মার জন্য মার্কেট করেছে, আমার আম্মার জন্য থ্রি পিস কিনে নিয়ে আসছে, আম্মা যাতে থ্রি পিস পরে এই জন্য। আর ওর জন্য জুতা কিনে নিয়ে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন কালারগুলো ওর পছন্দের আনা, বেশি কিছু আনে নাই, 3টা থ্রি পিস আনছে। আর এদিক দিয়ে জুতা আনছে, এই যে দেখেন, যেহেতু বাসায় পরতে পারে এই জন্য নেওয়া। দেখেন এখানে প্রাইসটা দেওয়া আছে, দেখে নেবেন কষ্ট করে। এই সমস্ত প্রাইস কিন্তু ঠিক থাকে না, এগুলো আসলে প্রাইস দেওয়াই থাকে। তো দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি চলে আসছি সালাদ রেডি করার জন্য। আমাদের বাসায় কিন্তু এই সালাদটা বেশি পছন্দ করে, টমেটো, গাজর আর হয়েছে যে শসা মিক্স। কিন্তু গাজর আনে নাই, এখন টমেটো দিয়ে আর শসা দিয়ে আমি সালাদটা বানাবো। এই আর কি। দেখেন এই মাত্র নিয়ে আসছে বাজার থেকে একদম তাজা। দেখেন তো ছোট বোনকে ডাকছি যে তুমি আসো, আয়সা একটু সালাদটা একটু রেডি করো। ও বলছে যে পাতলা করে কাটতে পারে না, তো আমি বললাম যে আচ্ছা আমি কাটবো। আর ও এদিকে কি করছে, লাল শাক বাছার জন্য বসছে, বলতেছে যে লাল শাকের ভিতরে অনেক বালু, লাল শাক কাটবে, তারপরে ফুলকপি কাটবে, মিষ্টি কুমড়া কাটবে, মানে রান্নার আয়োজন চলতেছে আর কি। তো এই আর কি, ও বলতেছে যে লাল শাকের ভিতরে অনেক বালু, আমি কাটতে পারবো না। তো আমি ভাবলাম যে ঠিক আছে তুমি রেখে দাও, আমি কাটবো। তখন আমি কাইটা এই যে দেখেন ঝুড়ি ভরে নিলাম। 3 মোটা শাক, ও বালু দেখে কাটতে পারতেছে না। বালু তো ধুইলে চলে যাবে, সব শাকের ভিতরে তো বালু থাকে, থাকে না? পরে কামের কথা বললে না আমার মন খারাপ হয়ে যায়। তো আর কি বলবো, কিছু বলার নাই। তো মা বলতেছে যে আচ্ছা আমি কাজ করে নিচ্ছি, এটা বলতেছে। তো আমাদের এদিক দিয়ে দেখেন আমরা কিন্তু 6 মাসের হলুদ মরিচ ভাঙ্গায় নিয়েছিলাম। তো আমাদের হলুদ মরিচ একদম শেষ পর্যায়ে। তো মা বলতেছে আবার হলুদ মরিচ আইনা ভাঙ্গাইতে হবে, এখন তো রোদ নাই, এখন আমরা হলুদ ভাঙ্গাইতে পারবো কিভাবে, মরিচ ভাঙ্গাবো কিভাবে, যেতে শীত চলে আসছে। হলুদ অল্প একটু আছে কিন্তু মরিচটা শেষ হয়ে গেছে। যেহেতু আমরা একটু ঝাল খাই, মুরগি টুরগি রান্না করা হয়, তো যাই হোক বেশি মরিচটাই শেষ হয়ে যায়। এই যে দেখেন আমরা এই বয়মটা ভরে রেখে দেই, যেতে আমাদের মানে ম্যাক্সিমাম 6 মাস যায়। তো মা খুব টেনশনে পড়ে গেছে, মা বলতেছে যে আসলে এখন কি করব। তা আমি বললাম আচ্ছা দেখো রোদ যদি উঠে, হ্যাঁ হালকা হালকা রোদ উঠে এর ভিত্তিতে মরিচ শুকায় ভাঙ্গাইয়া আনতে হবে, এটা বললাম। আর এদিক দিয়ে মা কিন্তু লাল শাক খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। দেখেন বালু যেতে নিচে পড়ে যায়, এই জন্যে ঝুড়ির ভিত্তি নিয়ে আবার বড় বলের ভিত্তি দিয়েছে। এটা আমার আম্মার ছোটোখাটো একটা পুকুর আর কি। আম্মা বলে যে পুকুরে শাক সবজি ধুইলে বালু থাকে না, এই জন্য বলের ভিত্তি পানিলে পুকুর বানাইছে। এই যে দেখেন বালু দেখতেছে, বালু আছে কিনা নিচে। আর এদিক দিয়ে দেখেন এই যে রুই মাছ ভাইজা নিচ্ছে। আম্মা বলতেছে কি এই কড়াইটা মাছ ভাজার জন্য বানাবো, আর কড়াইটা ভালো কইরা মাছ ভাজলে সুন্দর হইব, আর শুধু শুধু কড়াইটা বাদ করে লাভ কি। আমি বলছি তোমার তো ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানে মাছটা ভাজো। বলতেছে যে আমার কাছে ফ্রাই প্যানের থেকে কড়াইতে মাছ ভাজতে ভালো লাগে। আসলে যার যেটা সুবিধা লাগে, তাই না? তো আম্মার কিন্তু কড়াইতে রান্না করতে মানে বেশি পছন্দ করে, যেটা আমরা রান্নার পরে আমরা পরিবেশন করে ফেলি, এটা দেখেছেন। এই জন্য আর আম্মাকে কিছু বললাম না, যে যাই হোক আমাদেরকে তো রান্না করে খাওয়াচ্ছে আমার আম্মা, যেরকমই হোক, হ্যাঁ খাওয়াইতে তো বড় করছে, এখন স্টাইল করে কি হবে। নিত্য নতুন আমার সাথে যেটা ঘটে সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আর এই তো আমার বেডরুমে চলে আসছি, বালিশ দুইটা একটু ঠিক করে নিচ্ছিলাম, আর এক কালার চাদর বলে কথা, আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন বাইরে কিন্তু প্রচণ্ড মানে আলো, আমি একটু আমার ক্যামেরাটা একটু আড়ালে রেখেছি যাতে আলোটা না পড়ে। দেখেন তারপরও কিন্তু একদম মনে হচ্ছে যে লাইট ধরায় রাখছি ঘরের ভিতরে, আসলে কিন্তু না। তা আমার খাটটা কিন্তু গুছানো হয়ে গিয়েছে।
আবারও চলে যাব, যেহেতু রান্নাঘরে মাছ ভাজতে দেখেছি, এখন মা কি দিয়ে রুই মাছ রান্না করে সেটা দেখবো। এই যে দেখেন, মূলা দিয়ে আলু দিয়ে মা নিয়েছে, রুই মাছ দিয়ে রান্না করবে। এই যে তো আমাদের কিন্তু মাছটা ভাজা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আবার নতুন দিনে চলে আসবো নতুন আর একটা ডেলি ব্লগ নিয়ে, সেই পর্যন্ত পাশে থাকবেন। একটু সময় সুযোগ করে ভিডিওটা দেখে নেবেন, অবশ্যই ভালো লাগবে কোনো না কোনো অংশ। দেখেন আম্মার হাতে রান্না বলে কথা, মনোযোগ দিয়ে দেখছি আর শিখে নিচ্ছি, শিখার কিন্তু শেষ।